আমার শাশুড়ি তো সেলফি তুলতেই ব্যস্ত। এটা হচ্ছে আমার সতীন, দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমরা যাচ্ছি বসিরহাট মামা শ্বশুর বাড়ি, সেখানে কালী পুজো হচ্ছে। আর ওই জায়গাটা কিন্তু বর্ডার এলাকা, আগে আমরা কখনো যাইনি, তো এই প্রথম আমি ফার্স্ট টাইম যাচ্ছি। তো চলো সেখানকার জায়গাটা কেমন তোমাদেরকে পুরো ঘুরিয়ে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমরা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ি, আর ওটা আমার শাশুড়ি, আরও মাসি মেশো আসছে পেছনে। তো চলো আমরা যাই, স্টেশনে টিকিট কাটতে লাগি।
তো অলরেডি আমরা স্টেশনে চলে এসেছি, আর এটা হলো আমাদের বারাসাত স্টেশন। তো অলরেডি আমাদের টিকিট কাটা কমপ্লিট, আর আমরা সবাই কিন্তু ট্রেনের জন্য ওয়েট করছি। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের ট্রেনটা চলেও এসেছে। আর ট্রেনে বসে বাইরের দৃশ্যটা দেখতে সত্যি খুব ভালো লাগে।
তো অলরেডি আমরা বসিরহাট স্টেশনে নেমে পড়েছি সবাই মিলে। এই যে সেই মাসি কোথায়, এই যে এই মাসিটার কথা বলছিলাম, এসে গেছে। মেশো আগে আগে চলে যাচ্ছে। তো এবার আমরা টোটো স্ট্যান্ডে যাব, গিয়ে এরপরে মামাদের বাড়ির সামনে আমাদের নামিয়ে দেবে। তো চলো যাওয়া যাক। এই যে দেখো বসিরহাট স্টেশন, এটা আমি প্রথম আসলাম এখানে।
তো দেখো আমরা কিন্তু টোটো স্ট্যান্ডে চলে এসেছি, আর এই টোটো করেই কিন্তু আমরা মামার বাড়ি যাব। আর পাশেই দেখতে পাচ্ছ ওপরে বড় করে লেখা আছে বসিরহাট স্টেশন।
তো অলরেডি আমরা কলাপাতায় এসে গেছি, আমার মামা শ্বশুর বাড়ি। তো এর সামনেই মামা শ্বশুর বাড়ি, এখনও কিছু। তো অলরেডি আমরা টোটো থেকে নেমে পড়লাম সবাই। তো মাসিরা সব আগে আগে চলে যাচ্ছে। আর এই জায়গাটার নাম হচ্ছে কলাপতা। এই জায়গাটা আমি প্রথম আসলাম। তো এই যে দেখো এখানকার পরিবেশটা দেখো, দেখো কত সুন্দর, পুরো গ্রামের পরিবেশ। কি হলো, তুমি দাঁড়িয়ে পড়লে কেন? চলো। ওই দেখো আমার শাশুড়ি তো সেলফি তুলতেই ব্যস্ত। এখানকার রাস্তাঘাটটা দেখো, এখনো ঠিক পাকা হয়নি, দেখো এখনো ইটের রাস্তা। যেতে যেতে দেখো এখানকার পরিবেশটা দেখো কত সুন্দর। এখানে কিন্তু সর্ষে গাছ লাগিয়েছে, আর কদিন পরে কিন্তু সর্ষে ফুল হবে। মানে সত্যি গ্রামের পরিবেশ কার না ভালো লাগে। আর এইখানে কত বড় কলা হয়েছে দেখো, কত বড় কলার কাঁদি। এই দেখো এই পুকুরটা কিন্তু আমাদের, মানে আমার মামা শ্বশুরের। এই যে দেখো এখানে কিন্তু প্রচুর মাছ চাষ করা হয়। আর ওই যে দেখো দেখতে পাচ্ছ এই যে বাড়ি, মামা শ্বশুর বাড়ি কিন্তু অলরেডি চলে এসেছে, এই যে এই বাড়ি। তো চলো গিয়ে দেখি সবাই কি করছে। আর এগুলো কারা? এই যে দেখো এটা হচ্ছে আমার দেওর। দেখো শাক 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 বাছতে শুরু করে দিয়েছে। আর মেশো এসে বসে পড়েছে। এই যে এটা হচ্ছে আমার মামি। কোন মামি তা চিনি না, কোন মামি? বড় মামি। আর ছোট মামি রান্নাঘরে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার সতীন, দেখো। তো এবার একটু ফ্রেশ হয়ে নেই, আবার পরে দেখা হচ্ছে। এবার একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ খিদেও পেয়ে গেছে। আর সেই কোন সকালে বের হয়েছি। তো চলো।
আর সেদিন ছিল কিন্তু কালী পুজো, আর আমার মামার বাড়ির সবাই মিলে কিন্তু গেছিলাম পুজোর মণ্ডপে। ওখানে গিয়ে দেখি কত সুন্দর মেলা বসেছে।
তো দেখতেই পাচ্ছ অলরেডি আমরা মন্দিরের কাছে চলে এসেছি, আর মাকে কি সুন্দর করে সাজিয়েছে। আর এই পুজোটা কিন্তু এক রাতেই ঠাকুর বানিয়ে আবার এক রাতেই মাকে বিসর্জন দেওয়া হয়। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও।